আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের বোট গোসাবায় ল্যান্ড করে আমরা গোসাবা ব্রিজে অবস্থান করছি। এরপর আমরা বেকন বাংলোর দিকে অগ্রসর হচ্ছি। তার রাস্তায় যেমন ভিড় তেমন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনীয় লোকদের সমস্ত। তারপর নদীর দিকে আমাদের সাথী ভাইদের দিকে কিছু দেখলাম। তারপর আমরা চলে যাব সরাসরি বেকন বাংলার দিকে। আপনারা নদীর দৃশ্য দেখুন। আমরা ঢুকলাম বেকন বাংলার মধ্যে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হ্যামিল্টন সাহেবের একটি ফটো দেওয়া আছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর বা হ্যামিল্টন সাহেবের একটি বাংলো, যেখানে হ্যামিল্টন সাহেব থাকতেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং পরপর আমরা চলে যাব হ্যামিল্টন সাহেবের বাংলো প্রদক্ষিণ করে। আপনারা দেখছেন যে পুকুরের দিকে আমি অগ্রসর হচ্ছি। তারপরে আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো বেকন বাংলার ভিতরে কিছু কারুকার্য নতুন করে করা হয়েছে, সেইগুলো আপনারা দেখতে পাবেন সরাসরি। এখন আপনারা পুকুরটা দেখুন, কত সুন্দর দৃশ্য। বেকন বাংলার ভিতরে একটি পুকুর আছে। তৎপরে আমি এগোচ্ছি একটি ফটো প্রদর্শনী জায়গার দিকে, যেখানে বিভিন্ন লোকেরা এসে ফটো প্রদর্শন করে থাকেন। তারপর আমরা আস্তে আস্তে এগোবো বেকন বাংলার ভিতরে যে কারুকার্য করা আছে সেগুলোর দিকে। তৎপরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ছোট বাচ্চাদের খেলার জায়গা করা আছে, সেখানে সবাই বসে খেলাধুলো করে বাচ্চারা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটি গৌতম বুদ্ধের মূর্তি তৈরি করা আছে এবং আপনারা দেখুন এখানে কিছু গ্রাম বাংলার মূর্তি তৈরি করা আছে। তৎপরে আপনারা আরও দেখুন এইখানে তৈরি করা আছে বাচ্চাদের দোলনা। এবং তারপরে আমরা আস্তে আস্তে সমস্ত দৃশ্যটাকে তুলে ধরার চেষ্টা।